এই যে বলছে না ডিসেম্বরে ভোট করবে, ডিসেম্বরে ভোট করবে, যে পুলিশ কিছু করবে মনে করেন? এই পুলিশ দিয়ে ভোট করবে? এই পুলিশ ভালো ভোট করতে পারে? তাড়াতাড়ি ঠিক করেন। আমি প্রফেসর ইউনূস এবং তার সরকারকে বলি, সংস্কার যদি করতে হয় প্রথম সংস্কার পুলিশের হওয়া দরকার। মানে ঘুষ বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য সবই চলে, আমরা সব বাইরে বাইরে ভাব দেখাচ্ছি, দেশ বদলে যাচ্ছে, এটা একটা সোনার সাগর হয়ে যাচ্ছে, ক্ষীরের নহর বয়ে যাচ্ছে, এগুলো কিচ্ছু হচ্ছে না কোনো। এখন সরকারের কাছে যে বলবো, সরকার মানে কে? ওই হোম অ্যাডভাইজার। ভাই, একদিন পত্রিকার মধ্যে দেখি প্রথম আলোতে প্রথম পৃষ্ঠায় তিনটা নিউজ পরপর, একটা হচ্ছে বাসের মধ্যে ধর্ষণ, একটা হচ্ছে ছিনতাই, আর একটা ডাকাতি। আর প্রথম কলামে প্রথম পৃষ্ঠায় হোম মিনিস্টার সাহেব মানে হোম অ্যাডভাইজার সাহেব বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে, পেপারে ছাপা হয়েছে। এখন কি বলবেন তাদেরকে যদি বলেন তাহলে উনি যে কি জবাব দেবেন তা জানি না, কিন্তু তারপরে তাদেরকেই তো বলতে হবে। সিসিটিভি ক্যামেরা আছে, ওই পুরা জায়গাটার মধ্যে পুলিশ ডিউটি করে, ওসি থাকে, টিএনও থাকে। ওসি দেখেছে কে ছুরি মেরেছে। আমার লোকজন পরদিন মামলা দিতে গেছে, যে নাম টাম পড়ে বলে এই কটা নাম বাদ দেন। আচ্ছা, ওসি বলতে পারে এটা বলে দিল। যেই দল আমাদের উপর আক্রমণ করেছে আপনারা বুঝে নিলে ভালো, নাম বলতে ইচ্ছা করছে না আমার দলের। দল বুঝে যদি নেন ভালো, দলের নাম বলতে আমার ভালো লাগছে না। দুই দিন পরে সেই দলের এক নেতার বাসায় পেট্রোল বোমা হলো, তারপর দুটো গুলিও হলো, কেউ কেউ আবার আগুনের গোল্লা ছুঁড়ে মারলো। তারপর দিন ওরা গিয়ে একটা মামলা করলো, পুলিশ সেই মামলা নিল। সেই মামলার মধ্যে আমার আপন ছোট ভাইয়ের নাম আছে, যে আমার দল করে না, যে থানা হেডকোয়ার্টারে থাকেও না। তা আপনাদের এটাতে কি করেছে? এইরকমই তো দুই নম্বরের মামলা না, এগুলো প্রতিষ্ঠিত একটাও না। এগুলোর ওপরে ইনভেস্টিগেশন দেন, ইনভেস্টিগেশনে মামলা টিকবে না, কিন্তু ইনভেস্টিগেশন দেয় না। পুলিশ কত কাজে ব্যস্ত, ইন্টেলিজেন্স কত কাজে ব্যস্ত, জনগণের কান্নার শেষ হচ্ছে না। একটা মামলা হলে একটা পরিবারের কত কষ্ট হয় নিজেরা তো দেখছেন, যাদের নামে মামলা হয় প্রত্যেকে জানে কোন সময় পুলিশ ধরে নিয়ে যায়। আর যদি নাও ধরে তাহলে পুলিশ করুক অথবা অন্য পার্টির লোক এসে ফোন করে বা এসে বলে মামলা থেকে নামটা কাটায় নাও তাড়াতাড়ি। আরে ভাই কাটে দেন তাড়াতাড়ি, আমি তো মামলা কাটাতেই চাই না, 2 লাখ টাকা লাগবে।
চলছেই, মানে ঘুষ বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য সবই চলে। আমরা সব বাইরে বাইরে ভাব দেখাচ্ছি, দেশ বদলে যাচ্ছে, এটা একটা সোনার সাগর হয়ে যাচ্ছে, ক্ষীরের নহর বয়ে যাচ্ছে, এগুলো কিচ্ছু হচ্ছে না। কোনো হয়েছে কিছু? তো এখন কি বলছি, আমাদের দাবি হচ্ছে, যেমন আমি বলি, আমি ফাক্কু ভাইকে বলছি, ফাক্কু ভাইয়ের মাধ্যমে আপনাদের এবং এজেন্সির যারা যারা আছেন তাদের বলি, না হলে আপনারা যেভাবে পারেন সরকারের কাছে পাঠান। এই যে কয়েকটা মামলার কথা এখানে বলা আছে, দরকার লাগলে এটা ডিটেলস দেন সরকারের কাছে, বলেন যেটা মিথ্যা মামলা তদন্ত করে এই মামলা প্রত্যাহার করা হোক। তা যদি না হয়, তা যদি না করে তাহলে কি করবেন সেটা ঠিক করেন, নাহলে ফাক্কু ভাই মারা যাবেন, আমি আমার বাসায় বসে খবর শুনে বসে থাকবো, এটা তো আমি করতে পারবো না। তার যদি আত্মাহুতি দিতে হয় তাহলে আপনারা ঘরে থাকতে পারবেন, নিজেদের মানুষ মনে হবে? এইটা বলেন, তাদের সাথে যেমনি পারেন কথা বলেন, না হলে প্রতিনিধিদের কথা বলেন, সাংবাদিকদেরকে ডাকেন, ডেকে বলেন দেখেন এই অবস্থা, এত বছর ধরে এই নির্যাতন সহ্য করছি, এই দেশ তো আমার দেশ না। যেই দেশে আমার জীবনের গ্যারান্টি নাই, যেই দেশে আমার নিজের মানুষ মারা গেছে তার উপরে একটা ভালো করে এফআইআর হবে না, সেই দেশ আবার হতে পারে? আমি তার বিরুদ্ধে লড়াই করতে আসছি, তার বিরুদ্ধে কথা বলতে আসছি, শুনবে না কেন? আর যদি সেটা শোনে, আমাকে বলেন তো এই তিনটা মামলা ইনভেস্টিগেট করতে কয়দিন লাগতে পারে? বড় বড় কথা বলবে, তাদের কত ডিউটি। তিনটা মামলা ইনভেস্টিগেট করতে 3 দিন লাগতে পারে না, তার কবে পারা যায়? না পারার তো কোনো কারণ নাই, কারণ আমরা চাঁদে থেকে আসি নাই, আমরা দেশে বাস করি, ওইখানে বাস করি, ঘটনা জানি, আমরা জানি না যে তা তো না, তাহলে বলতে পারবো না কেন? আমাদের পুলিশরা জানে না? আমাদের পুলিশ জানা, একটা ট্রান্সফার যদি হলো, নতুন করে থানায় জয়েন করার আগে জানে যে ওইখানে কে কে ক্রিমিনাল, কে কে ভালো লোক, কয়টা মামলা আছে, কার থেকে টাকা খাওয়া যাবে, কে কার কাছে টাকা চাওয়া ঠিক হবে না, সব জানে ওরা, না জানবে কেন? তাহলে সরকারের কাছে আমি বলি, এখন সরকারের কাছে যে বলবো, সরকার মানে কে? ওই হোম অ্যাডভাইজার। ভাই একদিন পত্রিকার মধ্যে দেখি প্রথম আলোতে প্রথম পৃষ্ঠায় তিনটা নিউজ পরপর, একটা হচ্ছে বাসের মধ্যে ধর্ষণ, একটা হচ্ছে ছিনতাই, আর একটা ডাকাতি। আর প্রথম কলামে প্রথম পৃষ্ঠায় হোম মিনিস্টার সাহেব মানে হোম অ্যাডভাইজার সাহেব বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে।
পেপারে ছাপা হয়েছে। এখন কি বলবেন তাদেরকে যদি বলেন তাহলে উনি যে কি জবাব দেবেন তা জানি না, কিন্তু তারপরে তাদেরকেই তো বলতে হবে কোথায় যাবেন বলেন। আমি তো এটা বলতেই পারি, অতীতে আপনাদের যখন আপনারা ডেকেছেন আমি আসছি, আজও আমি বলছি যখন ডাকবেন তখন খালি আমি না, কিন্তু আজ এই মঞ্চে যতজনকে দেখছেন তারা সবাই যাবেন আপনাদের কাছে। আপনাদের আন্দোলনে, আপনাদের ন্যায্য সংগ্রামে তারা আছেন। আরও নতুন নতুন মানুষ অনেকে যুক্ত হয়েছেন, তারা সবাই আপনাদেরকে এই কাজে সাহায্য করবে। ফখরু ভাই এখানে বলেছেন ঠিক আছে, বক্তব্য রাখেন, কিন্তু আপনারা যদি ওনাকে এইভাবে আত্মাহুতি দিতে দেন তাহলে তার চাইতে কলঙ্কের কিছু হবে না। আপনারা বলেন কর্তৃপক্ষকে, এই মানুষকে যদি আত্মাহুতি দিতে হয় তাহলে আমরা তার শোধ দেবো বা যাই হোক একটা কিছু করব। আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সাথে আছি এবং থাকবো। লড়াই করে যান, আমি বিশ্বাস করি জিতবেন। এবং এইখানে যে দাবিগুলো আছে আমি ব্যক্তিগতভাবে জানি এগুলো ন্যায্য দাবি। আর পুলিশের ব্যাপারে যে অভিযোগ করেন প্রায় তাই সত্যি। আমি পুলিশের উপর বেশি খেপা না, আমি বেশি খেপা কার উপরে না, আমি তো দেখছি। কারণ কি জানেন, এই যে বলছেন না ডিসেম্বরে ভোট করবে, ডিসেম্বরে ভোট করবে, যে পুলিশ কিছু করবে মনে করেন, এই পুলিশ দিয়ে ভোট করবে? এই পুলিশ ভালো ভোট করতে পারে? তাড়াতাড়ি ঠিক করেন। আমি প্রফেসর ইউনূস এবং তার সরকারকে বলি, সংস্কার যদি করতে হয় প্রথম সংস্কার পুলিশের হওয়া দরকার। তারপরে তো আছেই, আরো আছে, ঠিক আরো আছে, কিন্তু এইটা কেন বলছি, এইটা বলছি যে পুলিশ হচ্ছে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বলেন, আইন শৃঙ্খলা বলেন, সব কিছুর দায়িত্বে থাকে। ওটা যদি ঠিক নয় বাকি কিছু ঠিক হবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার চলে যেতে হবে, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিই, আমার আরও দুটো প্রোগ্রাম আছে পরপর।